Hey guys, what is up? সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। Welcome back to my channel, welcome back to my another video. বিগত 3 দিন টানা বৃষ্টি হওয়ার পর অ্যাটলিস্ট আজকে বৃষ্টিটা একটু থামলো। ফ্রেন্ডসরা মিলে প্ল্যান করেছিলাম দূরে কোথাও ঘুরতে যাব এবং সেখানে গিয়েই তোমাদের জন্য একটা ভালো ভ্লগ করে নিয়ে আসবো, কিন্তু বৃষ্টির জন্য সেসব প্ল্যান সব ভোগে চলে গেছে। বুঝতেই পারছো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, চারিদিকে প্রচুর জল। সো আজকে এই ব্লগের মাধ্যমে আমি তোমাদের আমার এলাকাটা একটু ঘুরে দেখাবো আর কোথায় কেমন জল জমেছে সেগুলো তোমাদের দেখাবো। তোমরা অবশ্যই ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। সো চলো গাইস, ফটাফট রেডি হয়ে নিই। অ্যাকচুয়ালি গাইস, আমাদের এদিকে তেমন একটা জল জমে না, ওই দিকটাতে একটা মাঠ আছে, সব জল ওই মাঠের দিকেই চলে যায়। তো আমরা এখন সেই মাঠের দিকে যাচ্ছি। আমাদের এদিকটা একটু উঁচু, সেই কারণে তেমন একটা জল দাঁড়ায় না, তবুও সাইড দিয়ে অল্প অল্প জল দাঁড়িয়েছে। দেখতে পাচ্ছ গাইস, আমার পেছনে এদিকে রাস্তায় হালকা জল জমেছে, আর ওইদিকে মাঠের দিক থেকে ঘুরে আসলাম। আর আজকে আমার সাথে রয়েছে আমার ফ্রেন্ড শুভম। এবার ওদের বাড়ির দিকে যাচ্ছি, ওদের বাড়ির দিকেও নাকি প্রচুর জল জমেছে। তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। দেখতে পাচ্ছ গাইস, আমরা এখন দীঘায় রয়েছি, পুরো দীঘা দীঘা ফিলিংস আসছে। তার মাঝখান থেকে আমরা সাইকেল নিয়ে যাচ্ছি। জাস্ট ওপি রাস্তাটার অবস্থা দেখো জাস্ট। দেখতে পাচ্ছ গাইস, মাত্র দুদিনের বৃষ্টিতে কি অবস্থা হয়েছে, চারিদিক পুরো ভেসে গেছে। আর সামনে কয়েকজন ছেলে মাছও ধরছে। বাইরে এই জায়গাটায় কত বুঝতেই পারছো গাইস, বর্ষাকাল, সাইকেলের বিয়ারিংয়ে জল ঢুকেছে, তাই ক্যাটক্যাট করে শব্দ হচ্ছে, সেই কারণে তোমাদের একটু অডিও প্রবলেম হতে পারে। আর আজকে আমি মাইক্রোফোন আনিনি, কারণ বৃষ্টি পড়ছে, বলা যায় না কখন বৃষ্টি শুরু হয়ে যায়। দেখতে পাচ্ছ আকাশে হালকা মেঘ রয়েছে। সো আমরা এখন রয়েছি গাইস জয়গাছি রথতলায়। আমরা এখন যাচ্ছি 26 বিঘার মাঠে। আর আজকে দেখতে পাচ্ছ মোটামুটি হাফ প্যান্ট পরেই সারাদিন ঘুরে বেড়াচ্ছি, because বৃষ্টি হয়েছে, আর ফুল প্যান্টে কাদা লাগলে মা খেলাবে। আমার পিছনে এই মাঠটা হচ্ছে 26 বিঘা মাঠ। মাঠে মোটামুটি জল জমেছে, আর দেখতে পাচ্ছ আকাশে প্রচণ্ড মেঘও করেছে, আর ওইদিকে দুটো ভাই ঘুড়ি উড়াচ্ছে। তো আমরা এখন এবার সামনের দিকে যাব। ভালোই জল জমেছে মাঠে, আজকের দিনটা খুব ভালোই কাটলো সারাদিন জলে জলে। মানে আজকের দিনটা দেখে ঠিক ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় এরকম জল হলেই বাড়ির থেকে বেরিয়ে পড়তাম হাফ প্যান্ট পরে সব বন্ধুরা মিলে। আর এখন তো মোটামুটি সবাই বড় হয়ে গেছে বলে তেমন একটা কেউ বেরোয় না। আজকে আমি আর শুভমের জন্য বেরিয়ে পড়েছি ছোটোবেলার ফিলিংটা নিতে।
আমার পিছনে প্রচুর পরিমাণে জল, আর পিছনে কয়েকজন মহিলা ওদিকে মাছও ধরছে। মানে উফ, একটা দীঘা দীঘা ফিলিংস আসছে, গরিবের দীঘা। মানে চারিদিক পুরো জলময় হয়ে গেছে আজকে। এটা হচ্ছে গাইজ আমাদের নবপল্লী দিঘির পুকুর। দেখতে পাচ্ছ অনেক জল রয়েছে, কিন্তু রাস্তায় জল ওঠেনি এই বছর। প্রত্যেক বছর এখানে রাস্তায় জল উঠে যায়, এবছর বৃষ্টিটা মনে হয় একটু কম হয়েছে এই পুকুরটার জন্য, কিন্তু আমাদের দিকটা সব ভেসে গেছে। প্রত্যেক বছরই এমন দু তিনটে দিন থাকে যেই দিনে প্রচুর পরিমাণে বৃষ্টি হয় আর চারিদিকে পুরো জলে ভেসে যায়। আর ঠিক এই দিনেই কিছু অভিজ্ঞ জেলেদের আবির্ভাব হয়। ভাই, যেই ছেলে কোনোদিন বাজারে যায়নি সেই ছেলে মাছ ধরে বলে দিচ্ছে এটা কি মাছ। বাজারে সমস্ত মাছের রেট তার মুখস্থ। মানে বুঝতে পারছো তো কি লেভেল আজকে। সারা বছর এদের কোনো পাত্তা পাওয়া যায় না, মাছ সম্বন্ধে কোনো জ্ঞান নেই, কিন্তু যেই বৃষ্টি হবে ছিপ জাল ফাল এসব নিয়ে নেমে পড়বে, তারা যেন বিশাল অভিজ্ঞ জেলে। দেখতে পাচ্ছ গাইস, এখানকার রাস্তার অবস্থা খুবই খারাপ, মানে এত বৃষ্টি হয়েছে রাস্তা পুরো ধসে গেছে, যেহেতু পুকুর পাড় এই সাইডটাতে। একদম পুরো পারফেক্ট টাইমিংয়ে বাড়িতে ঢুকেছি, আমিও বাড়িতে ঢুকেছি, আর হালকা হালকা বৃষ্টিও শুরু হয়েছে, তাও হালকা একটু ভিজে গেছি। আর এই ওয়েদারে বেশিক্ষণ ভিজে থাকা যাবে না, কারণ জ্বর চলে আসতে পারে। আবার বৃষ্টি শুরু হয়েছে, মানে বিকালবেলায় আবার জল হবে। মানে বলে না কিছু মানুষের পৌষ মাস, কিছু মানুষের সর্বনাশ। অ্যাকচুয়ালি আমরা তো আনন্দ করছি বৃষ্টিতেই, জল হয়েছে চারিদিকে, কিন্তু যারা আর কি গরিব মানুষ বা যাদের বাড়ি আর কি নিচু, তাদের ঘরে জল ঢুকে গেছে, সেটাও খারাপ লাগছে।
কি আর করা যাবে, প্রকৃতির দান মেনে নিতেই হবে।
গুড ইভিনিং গাইস, চোখ মুখ দেখে হয়তো বুঝতেই পারছো বাড়ি এসে একটু ঘুমিয়ে পড়েছিলাম। সো এখন বাজে বিকেল 4:30 মতন, এখন ঘুম থেকে উঠলাম। আকাশে মোটামুটি মেঘ আছে আর এই দিকটার আকাশ একটু পরিষ্কার হচ্ছে, মেবি কালকে থেকে আকাশ পুরো ক্লিয়ার হয়ে যাবে। যাই হোক গাইস, ওয়েদারটা পুরো একদম ভালো হয়ে গেছে, বেশ সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, আকাশটাও আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। কালকে থেকে হয়তো আর বৃষ্টি হবে না, ভালোই হয় একদিকে, মানে সারাদিন ঘরে বসে আর ভাল লাগে না, এত বৃষ্টি ভাই ভাল লাগে না ভাই। সো গাইস, তোমাদের সঙ্গে আজকে আমি সব কিছু শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট সেকশন আমাকে জানিও, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও, আর এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দাও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে দাও লেটেস্ট আপডেটের জন্য। দেখা হচ্ছে গাইস পরে ভিডিওতে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, টাটা।